আজকে দীর্ঘদিন পর আসলে আমার চ্যানেলের মধ্যে লাইভে আসা। আপনারা জানেন ফারুক আনলক সাইট কতটুকু বিশ্বস্তার সাথে আপনাদের কাজগুলো করে যাচ্ছিলাম। তো রিসেন্টলি বিগত দুই থেকে তিন মাস হবে আমার ইউটিউব চ্যানেলের সাথে সাথে আমার এই ওয়েবসাইটটি কোনো কারণে হ্যাক হয়ে যায়। তো আজকে অনেকদিন পরে ডোমেন হোস্টিংয়ের যেই সময় আপনাদের এটার মেয়াদ শেষ হয়েছিল, তো আমি আবার কোম্পানির সাথে কথা বলে আমি আমার সাইটটিকে totally recovery almost ninety percent complete, তো আমাকে হ্যান্ড ওভার করে দেবে এক থেকে দুই দিনের মধ্যে। আমার এই মুহূর্তে আমার দুইটা চ্যানেলের মধ্যে আপনারা আমাকে লাইভে দেখছেন। তো আলহামদুলিল্লাহ আমি আমার আবারও ফারুক আনলক সাইট যেটা হচ্ছে গিয়ে আবারও ব্যাক পাচ্ছি। তো আপনারা অনেকেই আছেন আমার এই সাইটের মধ্যে দীর্ঘদিন যাবৎ আপনারা কাজগুলো করতেন, আপনাদের অনেকজনের ডিপোজিট ছিল বা অনেকেই রেজিস্ট্রেশন করে রেখেছেন বা বিশ্বস্তার সাথে আপনারা আমার সাথে কানেক্টেড হিসাবে বিশ্বের বিভিন্ন কান্ট্রির টেকনিশিয়ান সহ ইউরোপিয়ান, মালয়েশিয়া থেকে, চায়না থেকে, আপনার কাতার থেকে, সৌদি থেকে অনেকজনই আমার অ্যাকাউন্টের মধ্যে আপনারা রীতিমতো কাজগুলো করতেন। তো আজকে এটা দীর্ঘদিন যাবৎ এটা ইস্যু হওয়ার কারণে, আমি একটু সাউন্ডটা মিট করে নিচ্ছি, ইস্যু হওয়ার কারণে আসলে আপনাদের কাজগুলা অনেকেরই ইন প্রসেসের মধ্যে চলে গেছে বা কাজগুলো করতে পারেননি। তো ইনশাল্লাহ আজকে হচ্ছে গিয়ে মেবি মঙ্গলবার, হয়তোবা আগামী দিন বা বৃহস্পতিবারের মধ্যে আমি আমার যেটা হচ্ছে গিয়ে সাইটটি আবারও ফেরত পাবো। তো আপনারা যেতটুক বিশ্বস্তার সাথে আমার সাথে আগে আপনারা কাজগুলো করে আসতেন, তো আমি আশা করি আবারও আপনারা ওইভাবেই ঠিক আগে যেভাবে কাজগুলো করতেন ওইভাবেই আবার কাজগুলো করতে পারবেন বা আমার কাজের সাথে আপনারা সবাই আবার অ্যাড হয়ে যাবেন, এই প্রত্যাশাই রাখি। তো যারা দীর্ঘদিন অনেকজনই হয়তো বা টুকিটাকি ডিপোজিট ছিল আমার সাইডের মধ্যে, আপনারা কাজগুলো করতে পারেননি। তো আজকে আর পাচ্ছি না আমার সাইডের যে অ্যাক্সেস, মেবি কালকে চলে আসবে বা কালকের পর দিন হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে। কোম্পানির সাথে কথা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আমি আবারও আমার ওয়েবসাইটটি ফিরে পাচ্ছি, ফারুক আনলক সাইট। তো আপনাদের সাথে আবারও নতুন নতুন কন্টেন্ট নিয়ে, নতুন নতুন সফটওয়্যার নিয়ে ভিডিওগুলো আবারও কন্টিনিউ করব। তো সবার কাছে আবারও দোয়া চাচ্ছি, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমার এই ওয়েবসাইটটির মধ্যে কাজগুলো করতেন, তো আপনারা আবারও শুরু করতে পারবেন। আপনারা যারা হয়তোবা আমাকে দিয়ে কাজগুলো করাতেন, আমার ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ছিল, তো আপনারা আবারও আমার ওয়েবসাইটের মধ্যে কাজগুলো করতে পারবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, কেননা আমার এই সাইটটি ফিরিয়ে আনার জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। তো আশা করি আমি আমার সাইটটি আবারও হয়তো বা আগামী দিন বা আরও একদিন লাগতে পারে এটিকে ফেরত পেতে। তো আপনাদের সবাই দোয়া প্রার্থী বা দোয়া, আগে যেভাবে আমার এই সাইটের মধ্যে আপনারা কাজগুলো করতেন, আমি আশা করি আপনারা আবারও আমার এই সাইটের মধ্যে আগে যেভাবে ঠিকঠাক মতো কাজগুলো করতেন, এখনও আবার এই কাজগুলো করতে পারবেন। টোটালি প্রত্যেকটা সফটওয়্যারে আবার আগের মতো রিভিউ করব, ভিডিও বানাবো, অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে কাজগুলো করা যায় আপনারা এই রিভিউগুলো পাবেন মেবি ইনশাল্লাহ এক থেকে দুই দিনের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ছোট্ট একটা আপডেট দেওয়ার ছিল, কেননা খুব রিসেন্টলি আমার সাইটটি আবারও চালু হয়ে যাচ্ছে। তো সবাই যারাই আছেন আমার সাইটের সাথে যুক্ত হয়ে যাবেন আবারও। আপনাদের অনেকেরই অ্যাকাউন্ট ছিল, অনেকেই আমাকে অনেকভাবে ফোন দিচ্ছিলেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেননি, বা আমি হোয়াটসঅ্যাপের মধ্যে হয়তো বা অনেককে রিপ্লাই দিতে পারিনি, তার জন্য আমি আসলে দুঃখ প্রকাশ করছি, কেননা আসলে আপনাদের রিপ্লাইগুলো আমি দিতে পারিনি। তো এখনকার থেকে আসলে আমি আবারও কন্টিনিউ করতেছি আমার সাইটটি। মেবি আগামী দিন মেবি আমার ওয়েবসাইটটি আবার আমি ফেরত পেয়ে যাব, হয়তো বা আগামী দিন এক থেকে দুই দিন লাগবে ওয়েবসাইটটি ফেরত পেয়ে যাব। তো ফেরত পেয়ে গেলে আপনাদের যাদের যেই অ্যাকাউন্ট ছিল, যেই কলেজের টুকরো বন্ধু আমার ছেলে আইডিতে একটু সাপোর্ট করে, এবার আইডি প্যান্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি আবারও আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ওয়েবসাইটের মধ্যে আগে যেভাবে কাজগুলো করতেন ঠিক সেমভাবে কাজগুলো করতে পারবেন। এই মুহূর্তে আপনারা যারা আমাকে ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতেছেন, আমি এই মুহূর্তে আমার দুইটা আইডি থেকে আমি আপনাদের সাথে লাইভে কথা বলতেছি। একটা হচ্ছে Faruk unlock site, Faruk G S M Faruk servicing centre, আর একটা হচ্ছে ফারুক টু এইট জিরো। তো আপনারা ওয়েবসাইটটি আমার আজকে টোটালি কোম্পানির সাথে যেতটুকু কথা বলা হয়েছে, মেবি আজকে হ্যান্ড ওভার করার কথা ছিল, বাট আজকে পাইনি, মেবি আগামী দিন পেয়ে যাব। তো আগামী দিন পেয়ে গেলে অবশ্যই আমি আপনাদের সাথে আবারও এই কাজগুলোর সাথে বা আবারও আপনারা আমার ওয়েবসাইটে কাজগুলো করতে পারবেন। অনেকের অ্যাকাউন্টের মধ্যে টাকা ছিল, তো আমি ওয়েবসাইটটা কিভাবে পাই, আমার ব্যালেন্স থাকে কিনা, সবকিছু মিলিয়ে আসলে ওয়েবসাইটটা হাতে পাওয়ার অপেক্ষা করতেছি। তো আপনাদের সবাই দোয়া প্রার্থী, আপনারা আগে আমাকে যেভাবে সাপোর্ট দিতেন বা আমার সাথে যেভাবে কন্ট্যাক্ট করে অনলাইনে, সর্বোচ্চ আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি।